abhishek sharma দারুণ দারুণ, এক কথায় দুর্দান্ত। 34 বলে 79 রানের ইনিংস, 232-এর স্ট্রাইক রেট, ফাটাফাটি। এই সিরিজটা শুরু হওয়ার আগে স্টার স্পোর্টসের তরফ থেকে যেভাবে এই সিরিজটা অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছিল, লেখা হয়েছিল ব্যাসবল ভার্সেস স্কাই বল। এখন তো ব্রেন্ডন ম্যাককালাম ইংল্যান্ডের অল ফরম্যাট কোচ, সুতরাং ব্যাসবল আবার এবার সব জায়গাতে ছড়িয়ে পড়বে এমনটাই ভাবা হচ্ছে, এক্সপেক্ট করা হচ্ছে। ভার্সেস স্কাই বল, সূর্যকুমার যাদব ভারতের নতুন ক্যাপ্টেন, সুতরাং ব্যাসবল ভার্সেস স্কাই বল এরকম কিছু একটা আমরা দেখতে পাবো এমনটাই বলা হয়েছিল। কিন্তু স্কাই বল প্রত্যেক ভারতীয় ক্রিকেটারের মধ্যে যে ছড়িয়ে পড়েছে এমনটা নয়, মানে প্রত্যেক ভারতীয় ক্রিকেটারের আলাদা আলাদা বল রয়েছে। যেমন জয়সওয়ালের জ্যাজ বল, আজকে অভিষেক শর্মা যেটা খেললেন সেটা হলো অভি বল। মানে আমি যদি বলি আর কি, মারাত্মক মারাত্মক বিধ্বংসী। অভিষেক শর্মা হলেন সেই প্লেয়ার যিনি প্রত্যেকটা বল চালানোর জন্য খেলবেন, না আছে তার মনে কোনো ভয় ডর, না আছে আউট হয়ে যাওয়ার একটা ইস আউট হয়ে যাব এরপরে বাদ পড়ে যাব সেই ভয়, কিচ্ছু নেই। নামবো, মারবো, চালাবো, আউট হলে আউট হবো, কিন্তু আমার টেকনিক একই থাকবে। অভিষেক শর্মা জাস্ট ফাটাফাটি, দারুণ দারুণ খেলেছেন। আমি বারবার একটা কথা বলে এসেছি, অতীতেও বলেছি, যখন ভারত দক্ষিণ আফ্রিকার সঙ্গে সিরিজ খেললো, যখন ভারত বাংলাদেশের সঙ্গে সিরিজ খেললো, যখন ভারত জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ খেললো, আমি বারবার বলে এসেছি যে অভিষেক শর্মা ওই একই টাইপের ব্যাটিং করেন, নামবেন শুরু থেকেই চালাবেন। অভিষেক শর্মার ওই একই স্টাইলের ব্যাটিং রয়েছে, নামবেন শুরু থেকে চালাবেন, আর কিছু ম্যাটার করে না তার কাছে, ওটাই তার টেকনিক, ওভাবেই তিনি মারবেন। এবং এক্ষেত্রে তার কিছু জায়গায় গিয়ে একটু ধৈর্য ধরতে হবে, সংযত হতে হবে যে ভাই প্রত্যেক বলে আমি ছয়ের জন্য যদি খেলি, আমি যদি আউট হয়ে যাই, বারবার যদি আমি ওরকম দ্বিতীয় বলে আউট হয়ে যাই 0 রান করে, তার কেরিয়ারের প্রথম ইনিংসে 0 ছিল, দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি ছিল। তো আমি এই জিনিসটা বারবার বলেছিলাম যে অভিষেক শর্মা অ্যাকচুয়ালি যেভাবে ব্যাটিং করেন সেটা খুব ভালো, কিন্তু কিছু ক্ষেত্রে গিয়ে সেটা তাকে চাপে ফেলতে পারে। কিন্তু সত্যি কথা বলতে গৌতম গম্ভীর কোচ হিসেবে আসার পর না অভিষেক শর্মা সেই একটা ছাড় পেয়েছেন, মনে জোর পেয়েছেন যে ভাই আমি যেভাবে ব্যাটিং করি গম্ভীর সেটাই চায়। গম্ভীর চায় না যে আমি দুটো বল ধরে খেলি, আমি দুটো বল একটু বুঝে শুনে খেলি, আমি একটু সামলে খেলি, প্রথম প্রথম ওভারটা একটু বুঝে শুনে খেলি, তারপরের ওভার থেকে আমি চালিয়ে খেলি। অভিষেক শর্মা বুঝে গেছেন গম্ভীরও এটা চান না। অভিষেক শর্মা বুঝে গেছেন গম্ভীর চান তিনি যেভাবে খেলেন সেভাবেই খেলবেন। গম্ভীর চান ধুম ধারাক্কা মার, গম্ভীর চান এই 133 রান চেস করতে নেমে আমি 12-13 ওভারের মধ্যে ম্যাচটা জিতে যাবো, এবং এর থেকে বেটার, এই কাজটা করার জন্য বেটার অপশন অভিষেকের থেকে আর কেউ নেই। দারুণ খেলেছে, এক কথায় দুর্দান্ত। আমি দক্ষিণ আফ্রিকা সিরিজের সময় একটা কথা বলেছিলাম যে ভারতীয় দলে বর্তমানে একটা মিউজিক্যাল চেয়ার টাইপের চলছে, ভালো পারফরমেন্স করার মিউজিক্যাল চেয়ার। আজ সঞ্জু সেঞ্চুরি করছেন, কাল তিলক ভার্মা সেঞ্চুরি করছেন, পরশু আবার সঞ্জু সেঞ্চুরি করছেন, এদিকে গিল জয়সওয়াল তো সেঞ্চুরি করে বসেই আছেন, ঋতুরাজ গায়কোয়াড় সেঞ্চুরি করে বসে আছেন, abhishek sharma সেঞ্চুরি করে ফেলছেন। সুতরাং এই দারুণ পারফর্ম করার একটা মিউজিক্যাল চেয়ার চলছে যাকে বলে ভারতীয় দলে, এবং এটা ভারতের প্লেয়ারদের জন্যই ভালো, একটা হেলদি কম্পিটিশন চলছে, তাই তো? আমি জানি না যে আমি ভবিষ্যতে ভারতীয় দলে টিকে থাকবো কিনা, বাট অ্যাটলিস্ট যখন আমি সুযোগটা পাচ্ছি তখন কাজে লাগাই। অভিষেক শর্মার আজকে যে সুযোগটা তিনি কাজে লাগালেন, এর থেকে বেটার চান্স তিনি আর পেতেন না। প্রথমত আমি অভিষেক শর্মা দুর্দান্ত খেলেছেন বটে, বাট স্টিল আমি অভিষেক শর্মাকে নিয়ে বর্তমানে তার ভারতীয় দলে যে জায়গাটা সেটা নিয়ে আমি একটু ছোট্ট কথা বলতে চাই। অনেকে এগ্রি করবেন, অনেকে করবেন না। আজকে অভিষেক শর্মা যে ইনিংসটা খেললেন, এটা যদি সেঞ্চুরি হতো তাও আমি বলবো অভিষেকের জায়গা এই ভারতীয় দলে নিশ্চিত নয়। অভিষেক শর্মা মোটেই 2026-এর টি-20 বিশ্বকাপের দলে অটো চয়েস হয়ে উঠতে পারেননি, ইভেন সঞ্জু স্যামসনও পারেননি, আমি এটা লিখে দিতে পারি। কারণ একটা যশস্বী জয়সওয়াল রয়েছেন, একটা শুভমান গিল রয়েছেন, যে গিলকে ভারত ফিউচার ক্যাপ্টেন হিসেবে ভাবছে, যে জয়সওয়ালকে ভারত তিন ফরম্যাটের ফিউচার সুপারস্টার হিসেবে ইতিমধ্যে পেয়ে গেছে। এই যশস্বী জয়সওয়াল চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে সিলেক্ট হয়েছেন, তো সেই কারণে তিনি এই সিরিজটা খেলতে পারলেন না। যদি তিনি সুযোগ না পেতেন, মেবি এই সিরিজে তাকে ফেরত আনা হতো এবং মেবি অভিষেক শর্মাকে বসিয়েই যশস্বী জয়সওয়ালকে খেলানো হতো, এটা আমি বলে দিতে পারি। সুতরাং এর থেকে বেটার সুযোগ পাবেন না অভিষেক শর্মা। এরপরে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়ে যাবে, এরপরে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়ে যাওয়ার পর আবার টেস্ট আছে, বাট তার আগে টি-20ও কিছু চলবে, একই সঙ্গে চলবে, এবং তখন জয়সওয়াল টি-20তে আবারও ফিরবেন। আপনি যদি মনে করেন জয়সওয়ালকে আর টি-20 টিমে আমরা কোনোদিনও দেখবো না, আপনি ভুল ভাবছেন। জয়সওয়াল টি-20 টিমে ফিরবেন, 100% ফিরবেন। তখন অভিষেক শর্মা কোথায় যাবেন? অভিষেক শর্মা তখন অটো চয়েস হিসেবে আর থাকবে না। সুতরাং এই পারফরমেন্সটা করার পরও অভিষেক শর্মা জানেন বা সঞ্জু যে পরপর সেঞ্চুরিগুলো করেছেন, তারপরও তিনি জানেন যে তারা নিয়মিত নন এই টিমে, সুতরাং পারফরমেন্স করে যেতেই হবে, যেতেই হবে, করে যেতেই হবে, আজীবন করে যেতে হবে। সুতরাং সেই জায়গাতে দাঁড়িয়ে অভিষেক শর্মার এই ইনিংসটা প্রুভ করে দেয় যে ভয়ডরহীন ব্যাটিং করলেন প্লাস পারফরমেন্স করলেন, দুটো একই সাথে বজায় রেখে তিনি কিন্তু ব্যাটিংটা করতে পারেন। এরকম সিচুয়েশন অনেকেরই মাথায় কি আসে বলুন তো, না আমাকে ভারতীয় দলে টিকে থাকতে হবে, একটু ধরে খেলে, একটু বুঝে শুনে খেলে, আমার কাছে একটা স্বাধীনতা রয়েছে, মাত্র 133 টার্গেট, হ্যাঁ আমি খেলি না 130-35-এর স্ট্রাইক রেটে ব্যাটিং করি না, আমাকে 230-এর স্ট্রাইক রেটে ব্যাটিং করতে হবে, সেটাই আমার ন্যাচারাল গেম, আমি সেটাই খেলবো। সো অভিষেক শর্মা দারুণ খেলেছেন, আজকের ইনিংসটা তার কাছে একটা প্রমাণ করার মঞ্চ ছিল, সেটা তিনি করেছেন। আপনারা জানেন কিনা জানি না, বা আপনাদের মনে আছে কিনা জানি না, জাস্ট মাসখানেক আগে এই অভিষেক শর্মা সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ভারতের যে ডোমেস্টিক 20 ওভারের টুর্নামেন্ট, সেখানে 28 বলে সেঞ্চুরি করেছেন। যারা জানেন তারা তো তাদের মনে পড়েছে, বাট যারা জানেন না, 28 বলে সেঞ্চুরি করেছিলেন অভিষেক শর্মা, 28 বল, 28 বল 100, যেটা যে কোনো ক্রিকেটে, যে কোনো ফরম্যাটের ক্রিকেটে দ্রুততম শতরানের মধ্যে টপ 3 লিস্টে থাকবে।
28 বলে সেঞ্চুরি, 29 বলে 106 রানের অপরাজিত ইনিংস খেলেছিলেন পাঞ্জাবের জার্সিতে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে। তারপর এই যে বিজয় হাজারে ট্রফিটা চললো, সেখানে তার একটা 170 রানের দুর্দান্ত ইনিংস রয়েছে, সেটাও 93 বলে 170 না 76 করেছিলেন। সো অভিষেক শর্মা এরকমই ব্যাটিং করেন, টি-20 হোক ওডিআই হোক, এটাই তার ন্যাচারাল ব্যাটিং এবং এটাই তিনি করতে পারেন। গম্ভীর চান এরকমই খেলুন, সিম্পল। গম্ভীর চান এরকমই যেন আমার এই টিমটা খেলে, এভাবেই আমরা টার্গেট চেস করবো। সূর্যকুমার যাদব ম্যাচটা হয়ে যাওয়ার পর যে প্রেস মানে ওই ম্যাচ প্রেজেন্টেশন, তখন তিনি একটা কথা বললেন। তিনি বললেন যে আমরা 2024-এ টি-20 বিশ্বকাপের সময় যেটা করেছি তার থেকে কিছু ডিফারেন্ট করছি, এবং গম্ভীর মানে কোচ আমাদের সেই ছাড়টা দিয়েছেন যে তোমরা ডিফারেন্ট কিছু করো, তোমরা একটু অন্য অ্যাপ্রোচে করো ব্যাটিংটা। এখন একটা তো ভালোই ব্যাপার যে এক্সপেরিমেন্টের সুযোগ পাচ্ছে ভারত, আগামী এক বছর এক্সপেরিমেন্ট করে যাবে, 2026-এ বিশ্বকাপ আসতে অনেক দেরি আছে। সো সেই ছাড়টা গম্ভীর দিয়েছেন এবং সেটা তারা পাচ্ছে এবং সেটা তারা খুব ভালো মতনই ব্যবহার করছে। সো অভিষেক শর্মা দারুণ ব্যাটিং করেছেন, অ্যাকচুয়ালি দারুণ ব্যাটিং করেছেন, 232-এর স্ট্রাইক রেটে এই খেলা দারুণ, এক কথায় দুর্দান্ত। তবে তাকে এটাও মাথায় রাখতে হবে যে এটাই আলটিমেট নয়। এই ইনিংসটা খেলে বড়জোর তিনি একটু প্রশংসা পেলেন, আমি 5 মিনিট ধরে তাকে নিয়ে বকলাম, বাট that doesn't matter. তিনি ভারতীয় দলে অটো চয়েস এবং 2026 বিশ্বকাপে তিনি ওপেনিং করতে নামবেন এটা কিন্তু একদমই নয়, বাট সেরা খেলেছেন, সেরা। আজকের ম্যাচে অভিষেক যতই ভালো খেলুন, ম্যান অফ the match দেওয়া হয়েছে বরুণ চক্রবর্তীকে। আমি ওইটাই দেখার জন্য অপেক্ষা করছিলাম, একটু লেটই লাইভে এলাম যে কে ম্যান অফ the ম্যাচটা পান, অভিষেক শর্মা নাকি বরুণ বা অর্শদীপের মধ্যে কাউকে দেওয়া হয়। দেওয়া হলো বরুণ চক্রবর্তীকে। স্বাভাবিক যে তিনটে উইকেট তিনি তুলেছেন, তিনটে খুব গুরুত্বপূর্ণ উইকেট ছিল। প্রথমত ব্রুককে যে উইকেটটা তুললেন, ব্রুকের পর তিনি লিভিংস্টোনকে পুরো ক্লিন বোল্ড পুরো মিস করেছেন এবং তারপরে শেষে তিনি কাকে তুললেন, আর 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 জস বাটলারকেও তিনি তুলেন। সুতরাং তিনটে ইম্পর্টেন্ট উইকেট। বাটলার তো শেষ দিকে একাই লড়ে যাচ্ছিলেন, ওখান থেকে বাটলার যদি 150 করে দিতেন কিছু খুব একটা ক্ষতি হতো না ভারতের, বাট ব্রুকের উইকেট এবং লিভিংস্টোনের উইকেটটা ইম্পর্টেন্ট ছিল। আমি একটা সত্যি কথা বলছি, আমি যতটুকু দেখেছি যতটুকু বুঝেছি, আপনি যদি বরুণ চক্রবর্তীর লেগ স্পিন গুগলি লেগ স্পিনের মতন করে পড়ে, যদি আপনি মনে করেন যে বরুণ চক্রবর্তী লেগ স্পিন দিচ্ছে, যদি আপনি মনে করেন যে বরুণ চক্রবর্তীর বলটা টার্ন হবে লেগ স্পিন হিসেবে, আপনি ওই জায়গাতেই হেরে গেছেন, আপনি ওই জায়গা থেকে বিট, আপনার কাছে ওই জায়গাতে আর কোনো অপশন নেই। একবার বল যদি লেগ স্পিন হয়ে যায় ওখান থেকে আপনার বাঁচার কোনো চান্সই নেই, কারণ এত সুন্দর লেন্থ মেনটেন করে বোলিং করেন বরুণ চক্রবর্তী, নয় ওই জায়গাতে আপনি ক্লিয়ার পায়ের সামনে বল পড়বে আপনার, এলবিডব্লিউ ফাঁদে পড়বে, নয়তো আপনি ক্লিন বোল্ড হবেন। আপনার খুব ভাগ্য ভালো থাকলে আপনি ওই জায়গা থেকে সার্ভাইভ করতে পারবেন, যদি এলবিডব্লিউ একটু মিস হয়, যদি বল কোনোভাবে একটু বাউন্স হয়ে যায়। আদারওয়াইজ আপনি যদি তার গুগলি ঠিকঠাক পড়তে না পারেন, আপনি ক্লিন আউট, 100% আউট। এবং ঠিক এইভাবেই কতবার শেষ কতদিন ধরে উইকেট তুলে চলেছেন বরুণ চক্রবর্তী, এত সুন্দর বোলিং করছেন এবং তার লেন্থটা এতটাই ভালো।
ইডেন গার্ডেন্সের পিচ, ইডেন গার্ডেন্সে খেলা হলো, বরুণ কলকাতার হয়ে খেলেন আইপিএল, এবং বরুণ জানেন কিভাবে বোলিং করতে হয়, কোন সময় কিভাবে বোলিং করতে হয়, বরুণ খুব ভালো মতো জানেন। এবং ঠিক সেই জিনিসটাই বরুণ চক্রবর্তী করলেন। ম্যাচ শেষ হওয়ার পর ম্যান অফ the ম্যাচের পুরস্কার নিয়ে তিনি বললেন, এটা আমার চেনা পিচ, আমি জানি, এবং লেন্থ ইম্পর্টেন্ট তার কাছে। বরুণ চক্রবর্তীর না লেন্থটা খুব ইম্পর্টেন্ট। যাদের অতিরিক্ত কিছু থাকে না, যাদের একজন স্পিনার হিসেবে অতিরিক্ত কিছু করার থাকে না, তাদের কাছে লাইন লেন্থ খুব গুরুত্বপূর্ণ। বরুণ তো এমনিও মিস্ট্রি স্পিনার, বাট তার লেন্থটা এতটাই ইম্পর্টেন্ট যে একবার কেউ যদি তার বলটা ঠিকঠাক না পড়তে পারেন, তিনি 100% আউট হবেন ওই লেন্থের বলগুলো, যেগুলো ডিরেক্ট গুগলি হয়ে ভিতরে ঢোকে। সুতরাং ফাটাফাটি নয় ব্যাটসম্যানকে দাঁড় করিয়ে স্টাম্প আউট করাবেন, নয়তো একদম ক্লিন বোল্ড, নয়তো এলবিডব্লিউ। বরুণ চক্রবর্তী ওই জায়গাতে এতটাই ভালো বোলিং করছেন। এবার বরুণ বিষ্ণয় দুজনে দুটো লেগ স্পিনার একই সাথে টিমে যখন থাকে, আমি ইউটিউবে লাইভ করছিলাম তখন বলছিলাম যে ভারতকে এই জিনিসটা কিন্তু একটু বুঝতে হবে বা বাঁচতে হবে যে আমি বরুণ এবং বিষ্ণুর মধ্যে যখন একজনকে নিয়ে এগোবো তখন কাকে চুজ করব। বিষ্ণু আমাদের নাম্বার 1 টি-20 বোলার ছিলেন, টি-20 ক্রিকেটে বিশ্বের নাম্বার 1 বোলার ছিলেন একটা সময়, এবং বরুণ যা পারফর্ম করছেন ডোমেস্টিকে বলুন, বিজয় হাজরাতে বলুন, তার আগে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে, আইপিএল এর মঞ্চে বলুন, এই ভারতীয় জার্সিতে বলুন, পারফেক্ট। বাট আপনি বিষ্ণুকে এত সহজে ছেড়ে আসতে পারবেন না। আজকেও বিষ্ণু হয়তো উইকেট তুলতে পারলেন না, কিন্তু 4 ওভার 22 রান দিলেন। একজন লেগ স্পিনার 22 রান দিচ্ছে মানে বুঝতে পারছেন, খুবই ভালো। সো অল ওভার আমি বলতে পারি বিষ্ণু এবং তার সাথে বরুণ, দুজন লেগ স্পিনার যখন একটা টিমে থাকে, একজনকে কাকে ছেড়ে আসবো আমি ভাই, সেটা ডিসাইড করা খুব মুশকিল হয়ে পড়ে। যখন আমাদের কুলচা ছিল, আপনি দেখুন টি-20 ক্রিকেটে না কুলচা জুটিকে আমরা একসাথে কখনোই দেখিনি প্রায়। হ্যাঁ, ওডিআইতে দেখেছি কুলচা জুটি, বাট টি-20 ক্রিকেটে কুলচা সেরকম হয়নি, টেস্ট তো ছেড়েই দিই। সুতরাং দুটো রিস্ক স্পিনার একই টিমে থাকা মানে আপনাকে কিছু ক্ষেত্রে হয়তো ভাবতে হতে পারে যে একে রেখে খেলবো নাকি একে ছেড়ে এগোবো, কে খেলবেন আমাদের, কে হয়ে উঠবেন আমাদের প্রধান স্পিনার। দুজনেই খুব ভালো, but in form Varun Chakravarthy dangerous, এইটুকুনি আমি বলতে পারি। আপাতত চ্যাম্পিয়ন্স ট্রফিতে হয়তো তিনি নেই, মেবি চ্যাম্পিয়ন্স ট্রফির পর ইন ফিউচার ভারতের ওডিআই দলেও তাকে নেওয়া হোক, এবং সেটা তিনি ডিজার্ভ করেন। এতটাই ভালো খেলছেন, এতটাই ভালো বোলিং করছেন, কি বলবো। আজকে ম্যান অফ the match তিনি হলেন, এবং বারবার আমি তার লেন্থের প্রশংসা করব। ওই জায়গাতে এত সুন্দর সেরা। এবং দেখুন গুগলি সবাই দেন, গুগলি সবাই দেন, এমন কি যে কারুর গুগলি কোনো ব্যাটার পড়তে পারেন না, এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু গুগলি বারবার গুগলিগুলো মিস করে যান যখন ব্যাটাররা, তখন তো কিছু তো টেকনিক, কিছু তো ক্যালমার রয়েছেই তার মধ্যে। সে মিস্ট্রি স্পিনের চক্করে বলুন, হাত ঢেকে বোলিং করে বলে বলুন, নাকি তার হাত পড়তে সমস্যা হয় বলে বলুন, বা তার অ্যাকশনের কারণে বলুন, ব্যাটাররা কোনো না কোনোভাবে মিস করে যান। হ্যাঁ, আজকাল ওয়ানিন্দু হাসারাঙ্গা বর্তমান সময় এমন একজন প্লেয়ার, কমেন্টেটর পর্যন্ত বলেন ভাই ওয়ানিন্দু হাসারাঙ্গা বোলিং করছে মানে গুগলি করবেন, এর লেগ স্পিন তুমি এক্সপেক্ট করো না ভাই, এ গুগলি করবে। বরুণ চক্রবর্তী ওরকম টাইপের হয়ে উঠেছে। তো ছটা বলে ছটা গুগলি করে না, কিন্তু যেটা গুগলি করে ব্যাটার মিস করতে পারলে 100% আউট, এরকম ব্যাপার।
ওকে, সো varyn chakaravarthy খুব ভালো করলেন এবং তার সাথে আরেকজন যার কথা মেনশন করতে হয়, অর্শদীপ সিং। আমি বরাবর অর্শদীপ সম্পর্কে একটা কথা বলে এসেছি। অর্শদীপ এই জিনিসটা প্রমাণ করেছেন যে একজন ইন্টারন্যাশনাল ক্রিকেটে আইপিএল এর থেকে বেটার প্রদর্শন করতে পারে। এই যে জিনিসটা মানুষ বিশ্বাস করতো না, একজন বোলার আইপিএলও খেলছে, ইন্টারন্যাশনাল টি-20 ক্রিকেটও খেলছে, কিন্তু তার প্রদর্শন আইপিএল এর চেয়ে ইন্টারন্যাশনাল টি-20-তে বেটার, এমনটাও যে হতে পারে মানুষ এটা এক্সপেক্ট করতো না এবং মানুষ এক্সপেক্ট করা ছেড়েই দিয়েছিল। মানুষ মনে করতে শুধু আইপিএল এর জন্যই খেলে, আইপিএল ভালো খেলছে হয়ে যাচ্ছে, সব শেষ, ভারতের হয়ে ভালো খেললেই বা কি না খেললেই বা কি, টাকা তো পেয়ে যাচ্ছে। এই ধারণাটা ভারতের মানে মানুষের মধ্যে রয়েছে এবং থাকারও কারণ আছে। কারণ দিনের পর দিন আমরা ট্রফি জিতছিলাম না, টুর্নামেন্ট জিতছিলাম না এবং আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছিলাম। এরই মাঝে অর্শদীপ সিং এমন একজন ক্রিকেটার যিনি বারবার প্রমাণ করেছেন যে আইপিএল এর চেয়ে বেটার পারফর্ম তিনি ইন্টারন্যাশনালে করবেন, করেছেন, করতে পারেন। স্ক্রিনশট তো আপনাদের সাথে শেয়ার করার কোনো অপশন নেই, বাট আমি আপনাদের জাস্ট মুখেই বলছি, আপনারা শুনুন। যে অর্শদীপ সিং আইপিএল এর মঞ্চে 65 ম্যাচে তুলেছেন 76টা উইকেট। অর্শদীপ আইপিএল এর মঞ্চে 65 ম্যাচে তুলেছেন 76টা উইকেট, 65 ম্যাচে 76টা উইকেট। সেই অর্শদীপ ভারতের জার্সিতে আন্তর্জাতিক টি-20-তে তুলেছেন 60 ম্যাচে 95 উইকেট। যার আইপিএল এ 65-তে 76, তার ইন্টারন্যাশনাল টি-20-তে 60-এ 95। কতটা বেটার পারফরমেন্স বুঝতে পারছেন ইন্টারন্যাশনাল টি-20-তে। তিনি আইপিএল বোলার নন। একসময় অর্শদীপ সিংকে নিয়ে প্রচুর ট্রোল হতো, বাট তিনি বারবার প্রুভ করেছেন তিনি আইপিএল বোলার নন, তিনি ইন্টারন্যাশনাল বোলার। অর্শদীপ সিং এর ইন্টারন্যাশনাল টি-20-তে ইকোনমি রেট 8.32, যেটা আইপিএল এর 9.03, এখানেও বেটার ইন্টারন্যাশনাল টি-20-তে। তার বোলিং অ্যাভারেজ ইন্টারন্যাশনাল টি-20-তে 18.11, যেটা আইপিএল এর মঞ্চে 27। কতটা বেটার বুঝতে পারছেন আন্তর্জাতিক মঞ্চে। তার strike rate, bowling strike rate 13.05, অর্থাৎ 13 বল পরপর তিনি ভারতের উইকেট তুলছেন এবং তার সাথে হ্যাঁ, এবং আইপিএল এর মঞ্চে যেটা 17.95, এটাও বেটার। মানে 5টা বল কম নিচ্ছেন তিনি একটা উইকেট তোলার জন্য। এবং মাত্র 2.5 বছর ক্রিকেট খেলার পর তিনি ভারতীয় দলের হয়ে আন্তর্জাতিক টি-20-তে হাইয়েস্ট উইকেট টেকার হয়ে উঠলেন। ভুবনেশ্বর কুমার প্রায় 10 বছরের বেশি সময় ধরে ভারতীয় দলে খেলেছেন, 10 বছর ধরে প্রায়। যুজবেন্দ্র চাহাল সে 2016 থেকে খেলছেন, বুমরা 16 থেকে খেলছেন, হার্দিক 16 থেকে খেলছেন, কিন্তু না, 2022 থেকে মাত্র 2.5 বছরের কেরিয়ারে Arshdeep Singh number 1 wicket taker হয়ে উঠেছেন ভারতীয় দলে। এটার জন্য ভাই আপনি প্রশংসা ডিজার্ভ করেন। অর্শদীপ সিংকে বিভিন্ন ক্ষেত্রে ট্রোল করা হয়েছে। সবথেকে বেশি ট্রোল হয়েছিল সেই এশিয়া কাপের সময়, যখন একটা ইজি ক্যাচ মিস করেছিলেন। অনেক ক্ষেত্রে বলা হয় যে দূর এসব হবে না, কিন্তু অর্শদীপ সিং বারবার প্রমাণ করেছেন তিনি কতটা ভালো। এবার শুধু তাকে প্রমাণ করতে হবে যে ওডিআই ফরম্যাটেও তিনি একইভাবে ভালো, কারণ সিরাজের জায়গায় অর্শদীপ সিং এসেছেন। আমাদের একজন বাহাতি পেসার লাগবে বলেই যে তাকে নেওয়া হয়েছে এমনটা নয়। কোচ বলে গেছেন, কোচ না ক্যাপ্টেন বলেছেন যে সিরাজের থেকে বেশি এফেক্টিভ হতে পারেন অর্শদীপ সিং নতুন বলে এবং ডেথ ওভারে। এই কথাগুলো কিন্তু তার মাথায় রাখতে হবে। এই প্রত্যাশার চাপ তার উপর ফেলে দিয়েছেন কোচ এসে। সিরাজের মতন অভিজ্ঞ একজন পেসারকে সরিয়ে তিনি বেশি প্রায়োরিটি পাচ্ছেন এমনটা বলে দেওয়া হয়েছে। সো আর্শদীপকে এবার ওডিআইতে প্রমাণ করতে হবে, বাট আমি মনে করি অর্শদীপ খুবই ভালো বোলার।
অর্শদীপ সিং নিজের নিজের কেরিয়ারের সম্পর্কে ভাবেন, তিনি কাউন্টি ক্রিকেট খেলতে গেছিলেন। এই মুহূর্তে ভারতের টেস্ট টিমে কোনো বাহাতি পেসার নেই, উনাদকাট ছিলেন, আপাতত সুযোগ পাচ্ছেন না, সুতরাং তার একটা জায়গা খালি হয়েছে, তিনি সুযোগ পেতে পারেন। অর্শদীপ সিং নিজের কেরিয়ার ইমপ্রুভ করার জন্য তিনি কাউন্টি ক্রিকেট খেলে এসেছেন, টেস্টের জন্য তিনি নিজেকে তৈরি করছেন। অনেক প্লেয়ার আছেন যারা টেস্টের কথা ভাবেনই না, সিম্পল। অনেক প্লেয়ার আছে যারা টেস্টে কামব্যাক করার কথা ভাবেনই না, যারা লাল বলের ক্রিকেটে নিজেকে যোগ্যই মনে করেন না। অর্শদীপ সিং এই 2.5 বছরের কেরিয়ারে কোনোদিনও লাল বলের জন্য বিবেচনা করা হয়নি তাকে, বরং ভারতের কাছে অন্য ব্যাকআপ বাহাতি পেসার রেডি আছে। হ্যাঁ, ইভেন তারা খালিল আহমেদকে বাহাতি পেসার রূপে ব্যবহার করার চেষ্টা করেছে, উনাদকট রয়েছেন, বাট স্টিল অর্শদীপ সিং নিজের ইমপ্রুভমেন্টের জন্য নিজের দায়িত্বে কাউন্টি খেলে এসেছেন। সুতরাং এইরকম টাইপের প্লেয়ার দরকার, এইরকম টাইপের প্লেয়ার দরকার যারা দেশের হয়ে ভালো পারফর্ম করার একটা জেদ নিয়ে বসে থাকে। Well done Arshdeep Singh. আমি দেখুন নিচে যে দুটো ছবি দিয়েছি, এখানে আমি অভিষেক শর্মার সাথে অর্শদীপ সিং এর ছবি দিয়েছি। বরুণেরও দেওয়া যেতে পারতো, তিনি ম্যান অফ the match হয়েছেন, বাট অর্শদীপ এই জায়গাতে এক্সট্রা কিছু প্রশংসা ডিজার্ভ করে। Well played man. Bumrah, Arshdeep এবং মেবি মানে শামি, অর্শদীপ এবং মেবি বুমরাও থাকবেন। এই ট্রায়ালটা আমরা আশা করি চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চ ঠিক একইভাবে জ্বলে উঠতে দেখব। That's it. আর ভারতীয় দলের পারফরমেন্স নিয়ে আর কিছু বলার নেই। সঞ্জু আজকে একটু ব্যর্থ হলেন, বাট শুরু থেকেই সঞ্জুর অ্যাপ্রোচ, তারপরে অভিষেকের অ্যাপ্রোচ বলে দিয়েছিল যে ভারতীয় দল ঠিক কি করতে চলেছে। বোলিং ঠিকঠাকই হয়েছে, অর্শদীপ অক্ষয় একটু মার খেয়েছিল শুরুর দিকে, বাট তারপরে কামব্যাক করেছে। এবং ইংল্যান্ড নিয়ে আর কি বলবো, <laughs> ইংল্যান্ডের ব্যাটিং, হ্যাঁ ইংল্যান্ড will Jacks, বেয়ারস্টোর মতো প্লেয়ারকে সরিয়েই এসেছে, বাট স্টিল ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপটা হয়তো এক্সপেরিমেন্টাল ছিল, কিন্তু ইংল্যান্ডের বোলিং লাইন আপ এক্সপেরিমেন্টাল ছিল না। গাস অ্যাটকিনসন, জোফরা আর্চার, মার্ক উডের মতন পেসাররা কিন্তু এই মুহূর্তে ইংল্যান্ডের টপ টায়ার পেসার, অন্তত টি-20 ক্রিকেটে। হ্যাঁ, টপলি রয়েছেন, আরো অনেকে রয়েছেন, বাট এরা একদম টপ। সো এদের এগেনস্টে 34 বলে 79, দম লাগে। অভিষেক শর্মার মধ্যে দম আছে, সেটা তিনি বারবার প্রমাণ করেছেন, কিন্তু এবার তাকে যেটা প্রমাণ করতে হবে তিনি ধারাবাহিকও হতে পারেন। সেই জায়গাতে বারবার ব্যর্থ হলে কিন্তু হয়ে গেল, হয়ে গেল। আপনি যদি আবারও দুটো ম্যাচে একটু ডট খেলে ফেলেন, অর্শদীপ সিং এর এই যে ইনিংসটা এলো, এর আগে সাউথ আফ্রিকাতে একটা 18 বলে 36 ছিল, তার আগে একটা হাফ সেঞ্চুরি ছিল প্রায় 200 স্ট্রাইক রেটে, তার আগে টানা তিনি ব্যর্থ হচ্ছিলেন। সেঞ্চুরিটা করার পর টানা 7টা ইনিংসে তার কোনো রানই ছিল না, সুতরাং তারপর অভিষেক সুযোগ পেয়েছেন। এটা কিন্তু একটা রেয়ার কেস, এরকম সিচুয়েশনে অন্য যে কেউ পড়লেই তাকে ইমিডিয়েট বাদ দিয়ে দেওয়া হতো ভারতীয় দল, এবং অনেকে বাদ পড়েওছে। কিন্তু অভিষেক যে সুযোগগুলো পেয়েছেন সেটা তিনি কাজে লাগিয়েছেন। That's it, that's my boy যাকে বলে। সো ভারত খুব সহজেই 7 উইকেটে জিতলো, খুবই সহজ ম্যাচ ছিল ভারতীয় দলের জন্য। এই ম্যাচ যদি ভারত ইনকেস হেরে যেত হয়তো একটু খারাপ লাগতো, হয়তো লাইভে আসলে সবাই হাহা রিয়াকশন দিত, বাট এই রকম সিচুয়েশনে যে এক্সপেরিমেন্টগুলো হচ্ছে সেগুলো হোক। আমি এক্সপেক্ট করেছিলাম শামি আজকে খেলবেন বা হর্ষিত রানা, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে দুজনেই থাকতে, মানে শামি তো রয়েছেন, হর্ষিত রানাও থাকতে পারেন, বাট আজকে খেলানো হলো না। মেবি চেঞ্জ করা হবে, মেবি পরের ম্যাচে বা তারপরের ম্যাচে 5টা ম্যাচের সুযোগ তো রয়েছে। তবে শামিকে আমি দেখতে চাই, আমি ইগারলি শামিকে দেখার জন্য ওয়েট করছি। 1 বছর 2 মাস হয়ে গেছে শামি নেই ভারতীয় দলে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে শামি রয়েছেন, কিন্তু ম্যাচ প্র্যাকটিস তো ইম্পর্টেন্ট, তাই না? অ্যাটলিস্ট 6টা ম্যাচ প্র্যাকটিস তার পাওয়া উচিত চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। একটু ছোট্ট করে জানান কেমন লাগলো অভিষেকের ব্যাটিং এবং কি মনে হচ্ছে টি-20 বিশ্বকাপের জন্য ভারত কোন দুজন ওপেনারকে বাঁচতে চলেছে? অভিষেক, সঞ্জু এই দুজনই কি থাকবেন, নাকি গিল জয়সওয়াল আসলে সবকিছু হিসেব উল্টে যাবে, নাকি আর একটা সুযোগ ঋতুরাজ এখনো কিন্তু ডিজার্ভ করে, তাই না? ভিডিওটা শেষ করছি, ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাইকে টাটা। একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, আমি এই ম্যাচ চলাকালীন ইউটিউবে লাইভ থাকি, Chopra Speaks আমার ইউটিউব চ্যানেলের নাম, যেখানে আমি গোটা ম্যাচে লাইভ থাকি, ম্যাচ নিয়ে আলোচনা করি, তার কোনো ভিডিও আমি ফেসবুকে আপলোড করি না। সুতরাং ম্যাচ চলাকালীন যদি আপনারা আমার সঙ্গে দেখা করতে চান, কথা বলতে চান, আড্ডা দিতে চান, তাহলে চলে আসবেন ইউটিউবে। সারাক্ষণ থাকতে বলছি না, হয়তো প্রথম ইনিংস শেষ হওয়ার পর, ম্যাচটা শেষ হয়ে যাওয়ার পর আমি কিছুক্ষণ লাইভে থাকি, তো সেখানেও দেখাবে, ঠিক আছে? আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাইকে টাটা এবং গুড নাইট।